এগারোটার থেকে কাজ শুরু করেছিলাম, এখন বাজে রাত্রি সাড়ে সাতটা পৌনে আটটার মতো। এখনও পর্যন্ত আমি পরিষ্কারের কাজ করেই চলেছি, কাজ যেন আর আমার পিছু ছাড়ছে না।
ঘর
মডুলারটা বার করেছিলাম, ভেবেছিলাম আজকেই পরিষ্কার করব, কিন্তু আমার দমও আর কুলাবে না এই মডুলার আর পরিষ্কার করার। তো এটা ঠাকুর ঘরে রেখে দিয়ে এসেছি। আর ও গেছিলো বাজারে, বাজার আনতে, সারাদিন তো না খাওয়া নেই। সেই দুপুরবেলা ও হোটেল থেকে ভাত এনেছিল, সেটাই আমরা সবাই মিলে খেয়ে।
ছিলাম।
তারপরে এই যে এখন ও বাজার নিয়ে আসলো, আমি রাতে স্নান টান করে তারপরে রান্না বসাবো। ঘরটা এতদিন মোছা হয় না না পুরো ঘর একদম শুধু সাদা সাদা, আর কতবার করে যে মুছে নিতে হচ্ছে সেটা আমিই জানি। এই পাশে ও স্নান করে এসছে, বলেছিলাম বিছানা চাদর পাততে, তো এই যে বিছানা চাদর পেতে বসে আছে, আর আমিও স্নানটা করে নিলাম। কিন্তু স্নান করে এসেও যেন আর কাজ শেষ হচ্ছে না। সারাদিন পর দুটো রান্না করব, সেখানেও যদি ওভেনটা ভালো করে পরিষ্কার না করি তাহলে যেন একটা তৃপ্তি আসে না। তো ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশে এই যে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তরকারি বানিয়ে নিলাম।
একদম।
এদিকে হচ্ছে মাছের তেল ভেজেছি, আর এই যে হচ্ছে তরকারি। সারাদিন পর এই যে সবাই মিলে এক মুঠো ভাত খাবো।
সারাদিন যতই কাজ করো না কেন, বাড়িতে রান্না করে খাওয়ার আলাদাই শান্তি।